নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিওটি শুরু করছি। চলো আজকে বানাবো এমন একটি রেসিপি যেটা সবাই খেতে পারবে, সবারই ভালো লাগবে। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে দেখো, এগুলো সবজি নিয়েছি, সমস্ত সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি। সেখানে আলু, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া সব কিছু নিয়েছি। তারপরে এদিকে নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সাদা জিরা সব কিছু নিয়েছি। এদিকে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, আর নিয়েছি মিট মশলা, গরম মশলা, আর নিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া, আর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এদিকে আছে বোনলেস করা চিকেন আর পেঁয়াজ কুচি, আর এখানে আছে রসুন আদা পেস্ট করা, পেস্ট করা না মানে থেতো করা। চলো এবার রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। এদিকে প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, ওর মধ্যে ফোড়নে দেখলেই যা যা দেখিয়েছি, গোটা জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে অ্যাড করব সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপরে আলু, এক একে সমস্ত সবজি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, তারপরে দুই তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা। অল্প ঝাল দেব, তোমরা ঝাল স্বাদ অনুসারে দিবে, ঝাল অনুসারে। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব, ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে অ্যাড করে দেব স্বাদ মতো নুন, লবণ। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। তো মুগ ডাল আগে থেকে ভেজে রাখিনি, এর মধ্যে দিয়ে দেবো, ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, তারপরে দিচ্ছি চিকেন, বোনলেস বোনলেস চিকেনগুলো, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব থেতো করা আদা আর রসুন। তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে উপর থেকে গোবিন্দভোগ চাল চাল দিয়ে দিচ্ছি, আগে থেকে ভেজানো ছিল পাঁচ মিনিটের মতো। তো দিয়ে নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটি খুবই ভালো হয়েছিল, খুবই সুস্বাদু লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা এই রেসিপি ফলো করে রান্না করতে পারো। তারপর দেখো, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা মেপে দিতে হবে, না হলে পাতলা হয়ে যাবে, পাতলা হলে ভালো লাগবে না এই খিচুড়িটা। তো তোমরা কি করবে, যতটা চাল দেবে তার থেকে ডবল জল দেবে। এক কাপ চাল হলে দু কাপ জল দেবে, তবেই পারফেক্ট হয়ে যাবে। দেখো আমার পারফেক্টই হয়েছে। চলো প্রায় শেষের দিকেই রান্না। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি কেউ বন্ধু হয়ে থেকে যেতে চাও তাহলে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো এবারে মিট মশলা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সত্যি ভালো হয়েছিল বন্ধুরা। আর সবজিগুলো একটাও ছিল না, মানে দেখা যাচ্ছিল না, মুখেও পড়ছিল না, খুব ভালো লাগছিল, মানে মিক্স সব গলে গেছে, খুবই ভালো হয়েছিল। মানে আমার ছেলে তো খিচুড়ি খেতে চায় না, ও বুঝতেও পারেনি যে এটার মধ্যে এতটা সবজি আছে। আর গোবিন্দভোগ চাল যেখানে আছে সেটা ভালো হবে না, সেটা কি করে হয় বলো। চিকেন পড়েছে, সবজি পড়েছে, খুবই ভালো হয়েছিল। তো চলো একটু ঘি দিয়ে দিচ্ছি, এবারে নাড়াচাড়া করে নামিয়ে নেব। চলো ছেলে কি বলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবারে সার্ভ করে দিচ্ছি, ছেলেকে একটু অল্প করে বেড়ে দেবো। ও যেহেতু খিচুড়ি পছন্দ করে না, কিন্তু জানি না আজকে কী বলবে। চলো খিদা পেয়ে গেছে সবার, আগে ছেলেকে একটু বেড়ে একটু দিয়ে দেবো, তোমাদের শোনাবো রিভিউটা। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
হ্যাঁ।
তুমি কি খিচুড়ি পছন্দ করো?
হ্যাঁ।
হুম, খিচুড়ি কি পছন্দ করো?
হ্যাঁ। হ্যাঁ।
একদমই না। বলো এখন, খিচুড়ি কি আগে খেতে?
না।
তাহলে এটা খিচুড়ি ভালো হয়েছে?
হুম।
হ্যাঁ, বোনা খিচুড়ি ভালো লাগে না?
হুম।
তাহলে এরকমই রান্না করে দেবো, তাই তো?
হুম।
কত নাম্বার হান্ড্রেডে?
হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড?
হ্যাঁ।
ঠিক আছে, এবার থেকে এরকমই রান্না করে দেবো, তাই তো?
হুম।
বন্ধুদের একটু বলে দাও যে এই রেসিপিটা ফলো করো।
আন্টি আঙ্কেলরা যারা দেখছেন তারা এই রেসিপিটা দেখবেন, খুব টেস্টি হয়েছে। আজকের মতো এখানেই শেষ, বাই বাই।